আমরা আজকে জিকে বই পড়ব। কি পড়ব রে?
জিকে বই।
জিকে বই। আজকের বিষয় হচ্ছে গাছপালার কথা। ঠিক আছে, আমরা আজকে গাছপালা সম্বন্ধে জানবো। হ্যাঁ, প্রথমে আমরা জানবো গাছ থেকে আমরা কি কি পাই।
কি কি পাই?
হুম,
ফল, ফুল, কাঠ।
গাছ থেকে আমরা খাবার ও বিশুদ্ধ বায়ু পাই। ঠিক আছে, বিশুদ্ধ বায়ু আমাদের শ্বাস প্রশ্বাসের কাজে লাগে না?
আবার ও
আমরা যেটা বায়ু পাই, বিশুদ্ধ বায়ু, ওটা কি কাজে লাগে?
শ্বাস প্রশ্বাসের
কাদের? আমাদের শ্বাস প্রশ্বাসের কাজে লাগে। গাছের কয়টি অংশ থাকে? প্রথমে আমরা এটাও জানবো, গাছ সম্বন্ধে এখন জানবো। আমরা জানি গাছের কয়টি অংশ আছে? ছয়টি অংশ। একটা শিকড়, একটা কাণ্ড, একটা ডাল, একটা পাতা, ফুল ও ফল।
ও ফল,
এই কটা অংশ নিয়েই কি হয়? গাছ তৈরি হয়। তাহলে গাছের কয়টি অংশ? ছয়টি অংশ। কি কি? শিকড়, কাণ্ড, ডাল, পাতা, ফুল ও ফল।
কাণ্ড, ফল,
ঠিক আছে, এই ছয়টি অংশ নিয়ে গাছ তৈরি হয়। আর আমরা জানি যে গাছ আমাদের কি দেয়? খাবার দেয়। দেয় না তা খাবার? যেমন আম গাছ থেকে আমরা কি পাই? আম পাই। ওটাকে আমরা কি করি?
খাই,
খাই। ধান গাছ থেকে কি পাই? ধান। সেখান থেকে আমরা কি বের করি?
চাল,
চাল। এবং ওটাকে আমরা রান্না করে ভাত রূপে খাই। খাই তো? তাহলে গাছ আমাদের খাবার দেয়, আর কি দেয়? আর বিশুদ্ধ বায়ু দেয়। ঠিক আছে, এবার আমরা গাছপালা সম্বন্ধে জানবো। প্রথমে গাছের কি প্রাণ আছে?
হ্যাঁ আছে,
হ্যাঁ হ্যাঁ, গাছের প্রাণ আছে।
হ্যাঁ।
এই যে আমরা ছবি দেখতে পাচ্ছি, একটা ছবি, এ হচ্ছে বিজ্ঞানী একজন, ঠিক আছে, নাম হচ্ছে জগদীশ চন্দ্র বসু।
জগদীশ চন্দ্র বসু।
হ্যাঁ, এই যে বিজ্ঞানী আছে, এর নাম হচ্ছে জগদীশ চন্দ্র বসু। এই প্রথম আমাদের বলেছিল যে গাছেরও প্রাণ আছে।
প্রাণ আছে।
তার আগে কেউ বলতে পারেনি যে গাছের প্রাণ আছে কি নাই। এই আচার্য জগদীশ চন্দ্র বসু বিজ্ঞানী যে আছে নি, এই প্রথম আমাদের বলেছিল যে গাছেরও প্রাণ আছে। ঠিক আছে, তারপরে গাছকে ছোট অবস্থায় কি বলে? যখন গাছ ছোট থাকে তখন ওই গাছটাকে আমরা কি গাছ বলি?
চারা গাছ,
চারা গাছ। দেখেছি তো ছোট ছোট গাছ, ওই গাছকে আমরা কি বলি?
চারা গাছ।
চারা গাছ। তারপরে কোন কোন গাছের বীজ আমরা খাই?
ধান, গম, সর্ষে,
ধান, গম আর সর্ষে, এইগুলো কি গাছের বীজ এটা, ঠিক আছে? হ্যাঁ, কেননা ধান গাছের ওই বীজ মানে ওটা বীজই, হ্যাঁ, ওটা আবার আমাদের খাবারও, ঠিক আছে?
খাবার।
কেননা ওই ধান গাছ থেকে যে ধানটা যে পড়বে ওখান থেকে আবার গাছ হয়ে যাবে, হবে না? তাহলে ওটা আমরা বীজই আছে এক প্রকার, ওটা বীজই হলো, ঠিক আছে?
আমি দেখেছি।
তাহলে কোন কোন গাছের বীজ আমরা খাই? ধান গাছে, গম গাছে, সর্ষে গাছে, ঠিক আছে? তারপরে কোন কোন গাছের রস আমরা খাই? গাছের রস খাই আমরা, ঠিক আছে? রস বের করে খাই।
আখ,
যেমন আখ, আখ মানে ওই যে আমরা বাং কি বলি, কাতারি কাতারি বলছি না, ওটাকে আখ বলে। হ্যাঁ, আখ, খেজুর, খেজুর গাছের রস খাই আমরা।
হ্যাঁ,
খেজুর গাছের রস খেতে কেমন?
মিষ্টি মিষ্টি
কোন সময় পাওয়া যায় খেজুর গাছের রস?
খেজুর গাছের রস কালে।
শীতকালে, ঠিক আছে? বেশি করে শীতকালে পাওয়া যায়। গাছকে ছিলে বানায় না, তাড়ি তাড়ি বলছে না, হ্যাঁ, মিষ্টি তাড়ি, খাট টক, হ্যাঁ, নেশাওয়ালা।
আমি একদিন
তাহলে খেজুর গাছের রস, ঠিক আছে, এটা ভালো, অনেক উপকার। শীতকালে খেলে শরীরে অনেক তাজা থাকে, শরীর গরম থাকে, হ্যাঁ, শরীরে এনার্জি প্রচণ্ড থাকে, ঠিক আছে?
আমি খেয়েছি একদিন।
তাহলে খেজুর, খেজুর গাছের রস হয়, হ্যাঁ, এই গাছের রস খাওয়া যায়। আর তাল গাছ, তাল গাছেরও হয়, তাল গাছের রসও খায় মানুষ। এই সময় তাল গাছ, এখন কোন কাল? গ্রীষ্মকাল। এই সময় কিন্তু তাল গাছে কি হয়েছে? অনেকগুলো ফুল ফুটেছে না, লম্বা লম্বা।
ফুল ফুটেছে। হ্যাঁ,
হ্যাঁ, ওখান থেকে কি হবে?
ফল হবে।
হ্যাঁ, ফল হবে। কিন্তু ফল হওয়ার আগে ওখান থেকে আবার ওটাকে ছোট্ট করে কেটে না, হ্যাঁ, ওখানে যারা ই লাগায়, এই রস বের করে, ওরা ওখানে একটা এই মাটির কলসি লাগিয়ে দেয়, বেঁধে দেয়। ওখানে জলগুলো আস্তে আস্তে ওর গাছের রসগুলো পড়ে, আর হ্যাঁ, সন্ধ্যার সময় লাগিয়ে দেয় আর সকালবেলা খুলে বের করে।
দড়ি দিয়ে ওরা ভরে যাচ্ছে
হ্যাঁ, সন্ধ্যার সময় লাগায় না, শুধু একবার একটা খুলে একটা লাগিয়ে দেয়। আর সকাল সকালবেলা হয়, সকাল সকাল করে ওখান থেকে বের করে ওটা গিয়ে কি করে বিক্রি করে, ঠিক আছে?
করে।
মানুষজন খায়। হ্যাঁ, এটাও কিন্তু ভালো রস। তাহলে আমরা কোন কোন গাছের রস পান করি বা খাই আমরা? খাই হয় না, পান করি সব তবে। হ্যাঁ, আখ, খেজুর আর তাল, ঠিক আছে? এইগুলো গাছের আমরা রস পান করি, ঠিক আছে, বা খাই আমরা। তারপরে গাছ থেকে আমরা আর কি কি পাই?
ফল, ফুল, কাঠ।
হ্যাঁ, গাছ থেকে আমরা আরও অনেক কিছু পাই খাবার ছাড়া। কি কি পাই? ফুল পাই, ফল পাই, কাঠ পাই, পাই না? হ্যাঁ, আমরা তো একটু আগে বলেছিলাম যে আমরা গাছ থেকে খাবার পাই আর বিশুদ্ধ বায়ুও পাই, অক্সিজেন বায়ু না? গাছ আমাদের বিশুদ্ধ অক্সিজেন দেয়, যেটা আমরা টানি না, শ্বাস গ্রহণ করি না, ওই সময় আমরা অক্সিজেন নিই, ঠিক আছে? গাছেরা আমাদেরকে অক্সিজেন বানিয়ে সাহায্য করে, হ্যাঁ, দিতে। তারপরে বিশুদ্ধ অক্সিজেন দেয়, হ্যাঁ।
আর কি দেয় গাছ? ফুলও দেয়, ফল দেয়, কাঠ দেয়। তো ফুল আমরা কি করি?
পূজা করে
পুজো করি, অনেক পুজোতে আমরা ফুল ব্যবহার করি, করি না? হ্যাঁ, আবার বিয়ের বাড়িতে কাজে লাগে, অনেক কাজে লাগে ফুল, ঠিক আছে?
রজনীগন্ধা,
তারপরে ফল, ফলও আমাদের দেয় গাছ, আমাদের দেয় না? আম, জাম এগুলো দেখতে পাচ্ছি, ছবি দেখতে পাচ্ছি তো? হ্যাঁ, কাঁঠাল, লিচু এগুলো আমরা ফল খাই, খাই না?
আম,
তরমুজ ইত্যাদি। তারপরে আর কাঠও দেয়। আবার কোনো কোনো গাছ আছে যেগুলো আমাদের কাঠ দেয়, যেমন বড় আম গাছের ওই কাঠ থেকে আমরা অনেক কিছু বানাই।
হ্যাঁ আবার বিছানা,
হ্যাঁ, খাট, বিছানা না, তারপরে চেয়ার, টেবিল, হ্যাঁ, এগুলো জানলা, দরজা, এগুলো আমরা তৈরি করি কাঠ থেকে, ঠিক আছে?
আবার
তাহলে গাছ আমাদের কি কি থেকে আমরা কি কি পাই?
আর নিমে গাছ থেকে
হ্যাঁ, ফুল, ফল, কাঠ। হ্যাঁ, নিম গাছও একটা থেকেও কাঠ পাওয়া যায়, ঠিক আছে? তারপরে পৃথিবীর সবচেয়ে উঁচু গাছের নাম কি?
রেডউড রেডউড
হ্যাঁ, সবচাইতে উঁচু গাছের নাম হচ্ছে রেডউড, ঠিক আছে? পৃথিবীর সবচেয়ে উঁচু গাছের নাম কি?
রেডউড।
রেডউড। তারপরে কয়েকটি বড় গাছের নাম লেখো। বড় গাছ, হ্যাঁ, চারদিকে বড়, লম্বায় বলেনি, এটা বড়তে বলেছি, ঠিক আছে?
বড় গাছ, বট
মোটা কি কি হবে?
বট গাছ,
বট গাছ অনেক মোটা হয় না? আর অশ্বত্থ গাছ, অশ্বত্থ কোনটাকে বলে?
গাছ, আম
পিপলের গাছ, ঠিক আছে? হ্যাঁ, আর একটা আম, ঠিক আছে?
গাছ,
এগুলো হচ্ছে সবই কি গাছ? বড় গাছ, ঠিক আছে?
বড় গাছ,
আমেরও গাছ বড় মোটা মোটা হয়, এরকম হয় না? ছবিতে দেখতে পাচ্ছি আমরা। তারপরে কয়েকটি ছোট গাছের নাম বলো। ছোট ছোট গাছ, হ্যাঁ, কিন্তু ফল টল দেয় আমাদের ছোট গাছ, গাছের মধ্যে, হ্যাঁ, লতানো গাছ না এটা, হ্যাঁ, শুধু গাছের মধ্যে।
ছোট বেগুন, লঙ্কা, বেগুন, লঙ্কা, গোলাপ,
বেগুন, লঙ্কা, গোলাপ, এগুলো আমাদের ছোট ছোট গাছ, ঠিক আছে? তারপরে কয়েকটি লতানো গাছের নাম লেখো। লতানো গাছ, লতা জাতীয়, এই ছবি দেখতে পাচ্ছি লতা লতা গাছ, বলো তো কি কি হবে?
কি কি? কুমড়ো, লাউ
কুমড়ো, লাউ, সিম, আর হবে না?
হবে, আবার পটল, তারপরে
কি হবে আর? পটল হবে, করলা হবে, তরমুজ হবে, শসা হবে, হবে না?
হবে,
ইত্যাদি।
ঢেঁড়স হবে,
হ্যাঁ, ঢেঁড়স, ঢেঁড়স হবে, ঢেঁড়স হবে না, ঠিক আছে? তারপরে কোন গাছের পাতা নেই?
ক্যাকটাস, ফণিমনসা,
ফণি মনসা আর ক্যাকটাস, ঠিক আছে? এগুলো গাছের কি নাই? পাতা নাই, ঠিক আছে? খালি কাঁটায় ভরা এগুলো গাছে, আছে না? আর এগুলো গাছ না বেশি করে মরুভূমিতে হয়, ঠিক আছে?
মরুভূমি,
এদের জল খুব কম দরকার পড়ে এগুলো গাছ হওয়ার জন্য, অল্প জলেতে এগুলো গাছ হয়ে যায়, ঠিক আছে? কোন কোন গাছ? ফণি মনসা, ক্যাকটাস, ঠিক আছে?
ক্যাকটাস,
এদের পাতা না, এদের শরীর পুরোটা কাঁটায় ভর্তি। তারপরে কোন গাছের ডাল নেই?
তাল, নারিকেল,
হ্যাঁ, এমন গাছ আছে যেগুলো গাছের ডাল নাই, ঠিক আছে, যেমন তাল, সুপুরি, সুপুরিকে সুপারি, সুপারি আর নারকেল, ঠিক আছে, এগুলো গাছে কোনো ডাল নেই।
সুপুরি, নারিকেল
ডাল আছে কি?
নয়, খেজুর গাছও থাকে না, শুধু পাতা,
নাই। তাহলে কোন? হ্যাঁ, খেজুর গাছ হবে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে কোন গাছের ডাল নেই? তাল, খেজুর, নারকেল আর
তাল, খেজুর, সুপুরি,
সুপারি, এগুলো, ঠিক আছে। তারপরে কোন গাছের ফুল হয় না? এমন একটা গাছ আছে যে গাছের ফুল হয় না, খালি ফল ফলে।
ডুমুর, ডুমুর গাছ,
কোন গাছ?
ডুমুর গাছ,
ডুমুর গাছের, ঠিক আছে, এটা একটা গাছের মধ্যে পড়লো। তাহলে কোন গাছের ফুল হয় না?
ডুমুর গাছের
ডুমুর গাছের, ঠিক আছে। তারপরে কোন গাছ পোকামাকড় খায়? হুম, একটা গাছ আছে এমন গাছ যে পোকামাকড়দের খেয়ে নেয় গাছ, ঠিক আছে।
কলপত্রী,
হ্যাঁ, ও উদ্ভিদ হওয়া সত্ত্বেও ও পোকামাকড়কে খেয়ে নিচ্ছে।
কে কে কলসপত্রী,
কোন গাছ? কলসপত্রী। আচ্ছা, এই ছবি দেখতে পাচ্ছিস? এই যে কলসের মতো দেখতে পাচ্ছিস পাতাগুলো, এটাকে কলসপত্রী গাছ বলে।
কলসপত্রী
আর সানডিউ, এইগুলো গাছ আছে এমন, এগুলোতে না কোনো মৌমাছি এসে বা মাছি এসে প্রবেশ করছে জল খাওয়ার জন্য, ওটা মুখটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, ওরা আর পালাতে পারে না, ঠিক আছে। আর ওখানে জল থাকে তো ওখানে ডুবে মরে যায়, ওটাকে ওরা খায় খাওয়ার রূপে।
কেমনি
এখানে না ফাঁকা আছে তো, এটা কলসের মতো, এর মধ্যে জল থাকে একটু, তো ওখানে এসে না জল খাওয়ার জন্য একটু আস্তে ঢুকতে পাওয়া যায় ভিতরে, মধু টধু পাওয়া ভাবে, আর ঢুকতে গিয়ে ওখানে পাটা যখন যেই পড়ে গেলো জলে, আর উঠতে পারবে?
না,
পারবে না, ওখানেই থেকে গেল। আর ধীরে ধীরে মুখটা বন্ধ, ওটাকে ও খাবার রূপে গ্রহণ করে। তাহলে কোন গাছ পোকামাকড় খায়?
এই কলসপত্রী কান্দি
কলসপত্রী আর সানডিউ, মনে থাকবে। তারপরে কোন গাছের পাতা থেকে নতুন গাছ জন্মায়?
এ ও ও পাথর কুচি পাথর
পাথরকুচি গাছ, ঠিক আছে। পাথরকুচি গাছের পাতা থেকে কি হয়? নতুন গাছ জন্মায়। হ্যাঁ, এই যে এর পাতা থেকেই গাছ হয়ে যায়। একটা পাতা ভেঙে মাটিতে ফেলবি তো ওখান থেকে গাছ হয়ে যাবে, মাটিতে ছড়িয়ে দিলে ওখান থেকে আবার নতুন গাছ হয়ে যাবে, অনেকগুলো গাছ, একটা পাতা থেকে অনেকগুলো গাছ হয়ে যাবে।
গাছ গাছ
দেখতে পাচ্ছি তো ছবিতে? হুম, বড় পাতা দিলেও হবে, ছোট পাতা দিলেও হবে।
বড় পাতা দিলে
হ্যাঁ, তারপরে কোন গাছ জলে জন্মায়? এমন গাছের নাম বলো। হ্যাঁ, কোন এমন কিছু কিছু গাছ যেগুলো গাছ জলে জন্মায়, বলো তো।
পদ্ম, কচুরি পানা, আশা।
হ্যাঁ, পদ্ম, পদ্ম ফুল এর গাছ যে আছে না,
এটা কোন ফুল?
এটা কচুরি পানা ফুল। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা কচুরি পানা।
ওটা দূরে থাকে।
হ্যাঁ, ওটাকেই বলে দুল আমরা, আর ভালো বাংলায় বলে কচুরি পানা, ঠিক আছে।
কচুরি পানা
তাহলে কোন গাছ জলে জন্মায়?
ওটা আমি দিয়েছিলাম। কচুরি পদ্ম, কচুরি পানা, শাপলা।
পদ্ম, পদ্ম, কচুরিপানা আর শাপলা, ঠিক আছে। এই সমস্ত ফুল কি হয়, এই এই সমস্ত গাছ জলে জন্মায়, ঠিক আছে।
চলে
তারপরে কোন গাছ বেশি দিন বাঁচে?
বট গাছ।
বট আর অশ্বত্থ। এই যে থাকে না, ওদের গাছ থেকে ঝুড়ি পড়ে যায় অনেক বড় বড়, ভয় লাগে না? লোকে বলে যে ওখানে ভূত থাকে, হ্যাঁ ভয় লাগে বলে। তাহলে হ্যাঁ, বট গাছ আর অশ্বত্থ গাছ, ঠিক আছে, বড় বড় ঝুড়ি পড়ে থাকে তো এই জন্য।
আমার তো ভয় লাগে না, কারো ভয় লাগে না, না রে।
তাহলে কোন গাছ বেশি দিন বাঁচে? বট গাছ আর অশ্বত্থ গাছ। এরা অনেক দিন বাঁচে, দেখে লাগবে কি অনেক দিনকার গাছ আছে, মনে হবে যেন ওখানে কোনো ভূত টুত থাকছে।
হ্যাঁ,
তারপরে কোন গাছ বেশি দিন ফল দেয়?
এই নাশপাতি। নাশপাতি।
হ্যাঁ, নাশপাতি গাছ। নাশপাতি, এই যে ফলটা দেখতে পাচ্ছ নাশপাতি, খেয়েছো নাশপাতি কোনোদিন?
হ্যাঁ, হচ্ছে।
হাটে বিক্রি হয় না? হ্যাঁ, আপেলের মধ্যে, এই পেয়ারার মধ্যে দেখতে।
হ্যাঁ,
হুম, নাশপাতি, ঠিক আছে, প্রচণ্ড মিষ্টি ফল।
আমার ভালো লাগছে
কোন গাছ বেশি দিন ফল দেয়? নাশপাতি গাছ। যেটা হ্যাঁ, নাশপাতিটা আমি মিষ্টি হয়, হ্যাঁ, যেটা যেটা নতুন নতুন থাকে ওগুলো মিষ্টি লাগে, প্রচণ্ড মিষ্টি লাগে।
অনেক।
কোন গাছ বেশি দিন আর রোজ জলবালা ফল, বেশিরভাগ জল ভর্তি। তাহলে কোন গাছ বেশি দিন ফল দেয়?
নাশপাতি
নাশপাতি গাছ, অনেক দিন ধরে ফল দেয়। হ্যাঁ হ্যাঁ, পুরাতন হয়ে গেলেও অনেক দিন ধরে ফল দেয় এই গাছ।
পুরাতন হয়ে গেলেও।
হ্যাঁ, তারপরে কোন গাছ আমা একবার ফল দিয়ে মারা যায়?
ধান, গম, সর্ষে, কলা,
ধান গাছ, গম গাছ আর কলা গাছ। এইগুলো গাছ আছে এমন গাছ যারা না একবার হয়ে গেলে ফল দিবে আর তারপরে মরে যাবে। দেখছিস না ধান গাছ?
সর্ষে গাছ।
ধান গাছ সবুজ থাকে, আর পাকতে যখনই ধানগুলো যেই পরিপূর্ণ হচ্ছে তখনই গাছ ধীরে ধীরে লাল হতে শুরু করে সোনালি বর্ণে, মানে গাছটা ধীরে ধীরে মরতে শুরু করছে, ঠিক আছে? তো ওরা একবার ফল দিয়ে মারা যায়, তাই ওদেরকে কেটে আমরা কেটে নিই পুরোটা গাছটাকে, ঠিক আছে?
আর
তারপরে গম গাছের ওই রকম, হ্যাঁ, ফল যখন যখন ইগুলা শস বীজগুলা পাকে তখন কী হয়, গাছটা ধীরে ধীরে হলুদ হয়ে মরতে শুরু করে, তখন আমরা পুরো গাছটাকেই কেটে ফেলে নিই না।
তারপর সর্ষে গাছ হয়ে যায়। তারপরে সর্ষে,
তার কলা গাছের ওইরকম, একবার কলা দেই না, কলাটা যেই কাটলাম গাছটাকেও কেটে দিই, কেন ওই গাছে আর কলা হবে না।
তারপরে
তাই
তারপরে আবার নতুন করে গাছ হচ্ছে।
তারপরে আবার নতুন করে গাছ উঠবে বা লাগাতে হবে।
হ্যাঁ, আমি দেখেছি।
হ্যাঁ, তাহলে কোন গাছ একবার ফল দিয়ে মারা যায়?
ধান, গম, সর্ষে, কলা।
ধান, গম, হ্যাঁ সর্ষে গাছও ঠিক বলেছ, আর কলা গাছ, ঠিক আছে?
গম, সর্ষে, কলা।
এগুলো গাছ একবার ফল দিয়ে মারা যায়।
মরে
ঠিক আছে, তাহলে আমরা এখন কি গাছপালার কথা জানলাম, ঠিক আছে?
কথা জানি।
হ্যাঁ, এটা বারে বারে পড়বি, হ্যাঁ, তাহলে মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.